প্রত্যেকটি স্টেপ আমার কাছে মনে হচ্ছে যে আমার পায়ের নিচ থেকে মাটিটা সরে যাচ্ছে, মানে চোখের পানিটা আমি অটোমেটিক্যালি আমার দেখেন অনেকে ধরেন যে সাডেনলি ডিসিশন নিয়ে নেয়, আমি কিন্তু এই সিজনের মাঝামাঝি আমি ডিসিশনটা নিয়েছি। তো আমি কিন্তু অলরেডি প্রিপেয়ার্ড যে আমি আমার লাস্ট ম্যাচটা খেলে আমি রিটায়ার্ড করব। তো আমি যখন বাসা থেকে রাজশাহী যাচ্ছিলাম এবং আমি জানি যে যখনই খেলাটা শেষ হবে একটা ইমোশন সবার মধ্যেই কাজ করবে, বাট আমি চাচ্ছিলাম যে আমি কন্ট্রোল করি নিজেকে। বাট সামহাও যখন সবাই গার্ড অফ অনার দিল এবং সবাই যখন আসলো, হাত মিলাচ্ছে, মুশফিক আসলো, জাকের আসলো, রাহি আসলো, তো সবাই যখন আসলো, হ্যাঁ, তখন আসলে আমার কাছে আমি প্রত্যেকটি স্টেপ আমার কাছে মনে হচ্ছে যে আমার পায়ের নিচ থেকে মাটিটা সরে যাচ্ছে। কারণ কি এত বছর এই মাঠে ছিলাম, এত কষ্ট করেছি, হ্যাঁ, এতগুলো লিজেন্ডারি প্লেয়ারদের সাথে, এতগুলি আপকামিং প্লেয়ারদের সাথে আমি খেলেছি। তো আসলে এটা তো আসলে অনেক লম্বা একটা জার্নি, বাট এই জার্নিটা যখন আপনি ডিক্লারেশন করে ছেড়ে দিবেন এবং আপনি জানেন যে এই দিন পরে আপনি কখনো এই সাদা ড্রেসে প্লেয়ার হিসাবে আপনি কখনোই এই মাঠে ঢুকবেন না, 22 গজে আপনি ব্যাট নিয়ে দাঁড়াবেন না, তো এই কষ্টটা তো অবশ্যই একটা প্লেয়ারের থাকবেই সারা জীবন। এবং আমার ক্ষেত্রেও সেমই ছিল, বাট আমি চাচ্ছিলাম কন্ট্রোল করতে, বাট সামহাও যখন আসলো তখন আর আমার মানে চোখের পানিটা আমি অটোমেটিক্যালি আমার পড়ে গিয়েছে। তো আমি অনেক লাকি যে আসলে মাঠ থেকে রিটায়ার করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।